কত নিরীহ মানুষের তাহলে ইমানের ক্ষতি এরা প্ল্যান মাফিক করছে আল্লাহ রসুল বলেছেন আখেরি জামানায় হাতে তালুতে আগুন রাখার থেকেও ইমান বাঁচানো বড় কষ্ট হবে এইভাবে চতুর্দিক দিয়ে আমাদের ইমানকে লুটার চেষ্টা চলছে কারণ একটাই যতদিন আমাদের ইমানের পাওয়ার আছে ততদিন আমাদেরকে কেউ মিটাতে পারবে না যেদিন আমাদের ইমানের পাওয়ার দুর্বল বা ইমান চলে যাবে সেদিন আমাদেরকে সবাই মিটিয়ে দেবে এটা একটা পরিকল্পনা আপনাকে একটা ফটো দেখাবো যখন কথা এসেছে একটা ফটো দেখাচ্ছি একটু দেখাবেন সবাইকে কথা বুঝলেন এই ফটোটা কার বলেন তো এই ফটোটা কে কে না আব্বাস সিদ্দিকি করে হতে পারে আব্বাস সিদ্দিকির মাথায় তিলক আছে না না আমি অত আপনার কাছে যাব না এখন নেই তখন নেই কথা বলেন আব্বাস সিদ্দিকির মাথায় টুপি দিয়ে আবার তিলক দেবে তাহলে আব্বাস সিদ্দিকী যদি বলেন মাথায় টুপি টুপিওয়ালা লোকের মাথায় তিলক দিলি এটা আব্বাস সিদ্দিকির বদলাম না নবেশ সন্ন্যাথটার অপমান এ বিবেককে বলো কী সে এটা বলো কি এটা আব্বাস সিদ্দিকীর অপমান না নবেশ সন্ন্যাথের আর এটা করছে টি এম লোক যদি বলেন কী করে বলেন টি এম লোক প্রমাণ যদি চান আমি প্রমাণ দেবো হ্যাঁ তোমাদের বাড়ি বাঁকুড়ায় ও হ্যাঁ তোমাদের ওখানে কেন যে আমার বাড়ি রঙ করছে সে নিজে থেকে ফোনে কথা বলেছে তাহলে বলো ভাই তখন এসছেন সামনে সামনে প্রমাণ তাহলে বলুন এটা কি হচ্ছে এই নিয়ে আমি কেস করতে যাওয়া ভাবছেন নাকি কেন কেস না কেন করেননি দূর বাবু কি হবে সব ওদের লোক এর বিচার আল্লাহ করবে তাহলে বলুন এই ভিডিওটা যদি সাধারণ মুসলমানের কাছে যায় আজকে মাগুরার লোক জানে বলে তাই ওদের ওখানে হয়েছে তাই আর আমাকে যারা বিপানা মহব্বত করে তাদের কাছে ছেড়ে দাও কিন্তু সাধারণ একটা ব্যক্তি আমাকে এখনো তো চোখে দেখেনি তো আমার ভয় যে আপনাদের দ্বারা দূরে দূরে গেছে যে আব্বাস সিদ্দিকি লড়াই করছে গরিবের হয়ে তার কাছে যদি চলে যায় আর অপর দিকে বলছে আব্বাস সিদ্দিকি বিজেপির দালাল সে আমায় বিশ্বাস করবে না করবে না বিজেপির দালাল ভাববে না ভাববে না তাহলে বলুন একটা নবীর বংশের আহলাদকে একটা আলেমকে বিজেপির দালাল যদি কোনো মুসলমান মনে করে সে কি তার ইমানে আঘাত দিচ্ছে না তাহলে কিভাবে আমার সমাজের ইমান নষ্ট করছে বুঝতে পারছেন এরা প্রসাদ খেয়েছে দিঘার প্রসাদ জানে না সেই যেটা আগে বললাম কেন ইমান নষ্ট করো ঠিক দেখুন আজকে এই ফটোটা আর অরিজিনাল ফটোটা দেখে রাখুন যে ফটোটাকে এডিট করেছিল সেই অরিজিনাল এটা আমি তো দেখে আমি ঘাবড়ে গেছি জি আল্লাহ কি হবে কি করে আমি বুঝলাম তারপরে অনেক অ্যানালাইসিস করলাম খেয়াল করে দেখুন অনেক অ্যানালাইসিস করে অনেক চিন্তা করে দেখলাম এই ব্যাটা হাইটটা কম হওয়ার জন্যই বেঁচে গেছি দেখুন খেয়াল করে বীজখানে যে আছে হাইট কম আমি যদি এদের পাশে দাঁড়াতাম এই ব্যক্তিদের থেকেও আমি লম্বা আলহামদুলিল্লাহ এই জায়গায় দেখুন একটা তাহলে বলুন কিভাবে এডিট হচ্ছে তাহলে বলুন এটাকে করছে টি কেন বিজেপির দালাল আব্বাসের নওসাদকে প্রমাণ না করতে পারলে যে মুসলমানকে বিজেপির রিসারায় টিএমসি কোলে তুলে রাখছে আর বিজেপি আস্তে আস্তে বাংলায় তার ঘর গুছোচ্ছে যখন তার তৃণমূল মানে নিচু স্তরে সংগঠন মজবুত হয়ে যাবে তখন দেখবেন বিজেপি আসবে টিএমসি থেকে ছেড়েতে চলে যাবে তখন মুসলমানদের হয়ে বলার আর কেউ থাকবে না আর নওসাদ ছাড়ে যদি গোটা তিরিশ চল্লিশ আস্তে আস্তে বেড়ে যায় তাহলে তো নওসাদ छड़बे ने ऐ सुन चन्ना सुनन ने अजने 97 के बीजेपी भी दलाल प्रमाण करो और এর আভ্যাসকেও বিজেপির দালাল প্রমাণ করো করে দিলি সাধারণ মুসলমান আর নসল আব্বাসের কথা শুনবে না ব্যাস আমাদের কোলেই থাকবে আমরা দেখে পাঁচশো হাজার টাকা ভিক্ষা দেবো ভাতা দেবো এদের ছেলে চাকরি পাবে কি না পাবে দেখার দরকার নেই পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে কে করেছে ডিএম সরকার করেছে অন্য জায়গায় বিজেপি সরকার স্কুল বন্ধ করছে রাজ্য সরকার এই রাজ্যে করছে আর ঠিক যেখানে মুসলিম অধ্যসিত এলাকা আদিবাসী দলিত এস সি এলাকা সেই জায়গায় স্কুলগুলো বন্ধ কেন এদের ছেলেরা পড়াশোনা না করে ফেলে পড়লেই চাকরি চাইবে পড়লেই অন্যায় প্রতিবাদ করবে কথা কিছু বুঝে আসছে আর এইগুলো যখন আব্বাস নওসাদ জনগণের কাছে তুলে ধরছে তখন আব্বাস নওকাদের মোকাবেলা কোনো দিক দিয়ে পাচ্ছে না তখন এই দিক দিয়ে আসছে তারপরেও যখন পাচ্ছে না মা তুলে গাল দিচ্ছে বাপ তুলে গাল দিচ্ছে পরিবার তুলে গাল দিচ্ছে চরিত্র আঘাত করার জন্য চেষ্টা করছে যাতে করে আব্বাস নওসাদ ভয় খেয়ে পালিয়ে যায় কিন্তু আমরা শোনো কোরান সুন্না দিন ইসলামের আলোচনা আমরা পড়েছি এই মোনাভেক জালিমরা এরা সাহাবা হুজুরদের চরিত্রের উপর আঘাত দিতে ছাড়েনে ইরা আম্মাদে আয়েশা হুজুরের চরিত্রের উপর হাত দিতে ছাড়ে না ইরা ইমামে আজমের পিছনে চরিত্রে হাত দিতে ছাড়ে না ইরা ইমাম সুফিয়ান শাওরিকে ছাড়ে না এদের উত্তরশুরিরা ইমাম বোখারিকে ছাড়েনে। নে এদের উত্তরশ্রী ইমাম মালেককে ছাড়ে এদের ঈদের উত্তরশুরিরা খাজা কারিম নমাজকে ছাড়েনে। নে যুগে যুগে এটা চলে আসছে একদিকে জালিম থাকবে আর একদিকে হোসাইনিরা থাকবে আপনি ডিসাইড করুন না যদি মনে হয় আব্বাস সিদ্দিকী জালিম চলে যান ওপেন বলছি চলে যান আর যদি মনে হয় না আবদাস সিদ্দিকী হোসাইনি দিকে তাহলে জালিম এজিদের উত্তরসূরি এজিদের পক্ষে যারা এজিদের কর্মকাণ্ড যারা করছে সেই তাগুদি শক্তি সে কেন্দ্রে থাকার রাজ্যে থাক তাদের থেকে নিজের ঘরে বাঁচান নিজের ঘরে নেন এটা আমাদের দায়িত্ব বলা আপনি আমার লেবেন না নেবেন সম্পূর্ণ আপনার স্বাধীনতা তবে দুর্ভাগ্যের বিষয় আমার কথা কি জনগণের আসরে যাবে জনগণ ভোটের সময় এলে একদল ব্যাপারী বাহির হবে রাত্রিরে দরজায় গিয়ে লাড়া দেবে এক হাজার টাকা খেয়াল রেখো পাঁচশো টাকা খেয়াল রেখো বোম বন্দুক দেখাবে যেও না এইসব একদল ঘাবড়ে ঘরে ঢুকে যাবে একদল ভোট বিক্রি করে শেষ হবে তা আমরা যদি আমাদের ভবিষ্যৎকে বিক্রি করি তাহলে এইভাবে ভাঙতে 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 ডুবতে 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 ক্ষতি হওয়ার স্বাভাবিক যে নাওসাদ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অবশ্যই আমি প্রতিষ্ঠাতা কিন্তু এখন দলের সব কিছুর দায়ী দায়িত্ব চেয়ারম্যানের হাতে সিদ্দিকী সেটা দেখছে কেন আমি এইভাবে বললাম আমি নলেজ সিটিলে ব্যস্ত থাকি আমার পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠান আরও চালাতে হয় সবটা আমার মাথায় রাখা সম্ভব নয় তাই আমি মুখে একজন হয়ে প্রতিষ্ঠিত করেছি কিন্তু এই দলের সব কিছুর এখন দায়ী দায়িত্ব চেয়ারম্যান নহসিদ্দিক হাতে এভাবে তারা যেভাবে চালাচ্ছে তারাদের চালানোকে আমি সাধুবাদ সহযোগিতা তদ্দিন পর্যন্ত করব। যতদিন ইরা সংবিধানের বিরুদ্ধে না যাবে শেষ কথা এই যে দুজনরাই বিরোধী করছে টিএমসিও বিজেপির বিরোধী করছে আর আইএসও বিজেপি বিরোধী করছে এটাকে এই দুটো বিরোধী কিন্তু একভাবে দেখলে হবে না টিএমসি বিজেপির বিরোধী করে অথচ খগেন মুর্মুকে দেখতে চলে গেল কিন্তু তামান্না মারা গেল দেখতে গেল না আনিস খান মারা গেল দেখতে গেল না আবু সিদ্দিক মারা গেল দেখতে গেল না মনে রাখবেন টিএমসির একটা নতুন নেতা তাবর উঠছিল যার শরীরের হেলথ বক্ত পাওয়ার আগামী দিনে ভাঙর একটা ভালো জায়গা দখল করত যার নাম হচ্ছে রাজ্জাক খান কথা বুঝে যাচ্ছে সে টিএমসি করতে পারে মানুষ তো তাই মানুষে বলছি তাকে যখন মেরে দেওয়া হলো কারা মেরেছে অ্যারেস্ট হয়েছে যারা তারাই তারা কারা আপনারা সবাই জানেন এখন কেউ কিছু দলে গায়ের জোর আছে বলবে আলাদা কথা তাকেও দেখতে গেল না কেন এটা তো ভাবতে হবে তাহলে মুসলিম মুসলিম মারা গেলে দেখবে না যদি বাচ্চা মেয়ে হোক দেখবে না আর আনিস খান হোক দেখতে যাবে না কিন্তু খগেন মুর্মু বিজেপির এমপি সম্ভব তাই তো নাকি আঘাত যখন পাবে তাকে দেখতে ছুটবে তাহলে এই বিরোধীটা কেমন বিরোধী আর নওসাদের বিরোধীটা কেমন বিরোধী সমাজ ভালোভাবে বুঝছে